পিকা মানে কিভাবে মাম্মাকে ডাকে। পিকা, তুমি এসেছো? তুমি গেট দিয়ে আসো না কেন, জানালা দিয়ে কেন এসেছো? হ্যাঁ মা, কেন? কই রে, কই রে আমার বিল্লু, কই রে আমার বিল্লু, কই রে আমার বিল্লু? আসো আসো মামা, আসো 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 আসো, ময়লা করো না, এদিক দিয়ে আসো, ময়লা করো না, ময়লা করো না মা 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 মা। এসে মার সাথে আহ্লাদ করতে হয়, ঘষাঘষি করতে হয়। হ্যাঁ হ্যাঁ, গেছিলা কেন বাইরে? আমি কি তোমাকে যেতে বলছি? এটা তো তোকুলানির ভাত, তোমার ভাত মেখে দিব। হুম, আচ্ছা ওটুকু খাও, তারপর আমি তোমাকে মেখে দিচ্ছি। তোকুলানির। হ্যাঁ, বাইরে খালি ঘুরু ঘুরু করতে যাও আর এসে জানলা দিয়ে মামুনিকে ডাকো। হ্যাঁ, জানলা দিয়ে মাম্মামকে জানলা দিয়ে ডাকো যে মা মা আমি এসেছি, তুমি দরজাটা খুলে দাও মাম্মা, আমি এসেছি এসেছি, এরম করো। যতক্ষণ জানালা না খুলবো, মানে আমি ঘরের মধ্যে ছিলাম না, বাইরে গিয়েছিলাম, একটু শপিং গিয়েছিলাম। তো ও হচ্ছে জানালার কাছে এসে কখন আসছে আমি জানি না, আমি শুধু গলা এমন করছি, এমন একটা করছে, আর সাথে সাথে যে এটা তোমার মার গলা, সাথে সাথে বলে যে মা ও মা ও। আমি বলে যত বলে পিকা পিকা। অনেকক্ষণ ওর সাথে কথা বলার পর আমি ক্যামেরাটা ধরছি। ও এত বুঝে আমার ময়না যে আমি যে ম্যামে করলে আমার মা ঠিকই আমার গলা চিনে, আমাকে ঘরে ঢুকাবে, তাই না? তো কোলানি, তো কোলানি কই? হ্যাঁ মাম্মা, তো ময়না পাখি হও আমার, টুকটুকি বুলি, ময়না পাখি, সোনা মানিক। আর তো একদিন পরে ঈদ, ঈদে তুমি কি করবো মা? খবরদার আর বাইরে যাবো না, কালকে থেকে তোমাকে আমি আটকে রাখবো, বুঝছো? এখন মার সাথে ঘষাঘষি করতেছ। আসো মার কাছে আসো, ওখানে খাবার নাই, আসো আমি খাবার মেখে দিই, মার কাছে আসো। বাবা ওখানে খাবার নাই, আসো বাবা, আসো মাম্মা। বলে বাবা দেখি তো আদর করলে দিয়ে আমার মাকে কতক্ষণ আদর করে না দিচ্ছি, ভাত দিচ্ছি তোমাকে, মাংস দিয়ে ভাত দিব নাকি তুমি এখন ফিশ দিয়ে ভাত খাবে নাকি মাংস খাবে? হ্যাঁ হ্যাঁ কী খাও? খিদা লাগছে? ও বাবা তুমি গেছো সকালবেলা, এখন কটা বাজে? একটা বাজে। তো এতক্ষণ কেন তুমি বাইরে ছিলা বলো আমাকে? এই বলো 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 বলো, তুমি বলো বলো না কেন? সব বন্ধুদের ঈদ মুবারক দিছো? এই সব বন্ধুদের ঈদ মুবারক দিতে হবে, তারপরে বলো ঈদ মুবারক বন্ধুরা, বলবা না বলবা না, রাগ করছো? খিদা ধরছে, অনেক খিদা ধরছি, অনেক খিদা ধরছি, আমি পচেছি।
চলো আগে শরীরটা ক্লিন করে দিয়ে তারপরে খাওয়া দেবো। হ্যাঁ মা, মাই তো আদর করলেই ঘুম এসে যায় আমার পিকামণি। দেখো কেমন করে মাকে ধরলে ঘুমোচ্ছে, দেখো তোমরা দেখো। একটুখানি আদর করতে হবে আমার পিকাকে, আর ও অমনি পিকাতে এলম করে শুয়ে পড়বে। হ্যাঁ খালি একটুখানি এখানে এলম করতে হবে, তাহলেই গলে যাবে একবারে মোম, মোমবাতি আমার এটা একবারে মোম। একটুখানি এলম এলম করলে ওকে কাবু করা যায়। এই যে খালি এরম, তাই না মা? মাম্মি আমার, আমার বুড়ি মাম্মি, তা বলি মাম্মি আমার। কলম আদর করতে হয়, কেলম আদর করতে হয় তোমার, এলম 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 এলম। বাবা কোথায় কোথায় চুলকায় আবার সেদিকে ঘুরে দেখায় দেয় ময়নাটা আমার। হাতটা ধরে রেখেছো? মার হাতটা সুন্দর করে ধরে রাখতে হয় মার হাত। আমি তো এখনই গোসলে চলে যেতাম, তখন তোমার ম্যামাকেই শুনতো। হ্যাঁ এই জন্যই মনে হয় আমি গোসলে যাইনি, যে আমার মাম্মা আসবে, আমার মাম্মা আসবে, মাম্মা আসবে, মাম্মা আসবে। হ্যাঁ পুচু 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 পুচু, পেতু পেতু, চলো তোমাকে আগে ফ্রেশ করে তারপর ভাত মেখে দেবো। হ্যাঁ বন্ধুদের বাই বাই বলে দাও, বলো বন্ধুরা তোমরা বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক অনেক ঈদ মোবারকের শুভেচ্ছা বলো। দেখছো কেমন দুষ্টু।